নমস্কার আমার আজকের নিবেদন বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত সাধারণ মেয়ে আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরদবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণ দশা ধরেছিল ৩৫ বছর বয়সে ২৫ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলেন তুমি মহদাসই বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি আমার বয়স অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখতার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সে জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে দিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে বিলেতে পায় কখনো বা এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে গেল মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে দিয়েছিল সমুদ্রে নায়কে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে তুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লিজি খুব আস্তে আস্তে বললেন এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখছে কথাগুলি যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার ফিরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ও চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানাই আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওবো না হয় তাই হলো না হয় ঋণী রইলেন চিরজীবন পায়ে পড়িত মহাবু একটা গল্প লেখো তুমি শরৎবাবু বাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সত্তরে ফিমির মা বুঝিয়ে দিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই বাংলাদেশে এমন অনেক মালতি আছে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনি মহি তুমি হয়তো ওকে দিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকাম মন্ডলিতে ইতিমধ্যে মালতী পাস করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের একা চড়ে কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ্য বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্বান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেদে আসুক কর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা করু তার রহস্য মূরের দেশে নয় যে দেশে আছে সমজদার আছে তরদি আছে ইংরেজ আছে ফরাসি মাদতীর সম্মানের জন্যে সোভা দা কাকুক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধরে চাটু বাক্য মাঝখান দিয়ে চলেছে সে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখে সৃষ্টিকর্তার প্রাসাদ যতই সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এখনও কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে এসেছে দাঁড়াক সেই কোণে আর তার সে অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাকটি মুড়ালো আর স্বপ্ন আমার ফুরোলো হায় রে সামান্য মেয়ে হাই রে বিথাতার শক্তির অপব্যয় নমস্কার